গরমের দুপুরে এক টুকরা ঠান্ডা লিচু খেলে মুহূর্তেই যেন শরীর জুড়ে শান্তি নেমে আসে, তাই না? কিন্তু তুমি কি জানো, এই ছোট্ট ফলটা শুধু স্বাদ নয়, এটি প্রকৃতির তৈরি এক অসাধারণ ঔষধ। বসন্তে লিচু গাছে ফোটে শত শত ফুল, মৌমাছি আসে পরাগায়নে, আর সেখান থেকে জন্ম নেয় মিষ্টি ফলের। এই ফলের ভিতর রয়েছে এমন উপাদান যা গরমের ক্লান্তি দূর করে, রক্ত পরিষ্কার রাখে, এমনকি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লিচুতে আছে প্রচুর ভিটামিন সি, যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, চুল ও নখ মজবুত রাখে। এর অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ফ্রি রেডিক্যাল দূর করে, ফলে বয়সের ছাপ কমায়। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হৃদযন্ত্রকে রাখে সক্রিয়। আর এক কাপ লিচু জুস গরমের দিনে শরীরের জলীয় ভারসাম্য ফিরিয়ে আনে। তাই যারা বেশি রোদে কাজ করেন, তাদের জন্য এটি এক প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্কস। তবে লিচু খেতে হবে পরিমিত, অতিরিক্ত খেলে রক্তে শর্করা বেড়ে যেতে পারে। কিন্তু প্রতিদিন অল্প পরিমাণে লিচু শরীরের জন্য এক আশীর্বাদ। প্রকৃতি শুধু সৌন্দর্য দেয় না, সে আমাদের সুস্থ রাখার পাঠও দেয়। তাই প্রকৃতির এই ছোট্ট বিস্ময়টাকে ভালোবাসো, রক্ষা করো আর নিজের জীবনে রাখো। আমি Elevate Daily থেকে বলছি, পরবর্তীতে দেখা হবে আর কোনো একটা গাছের বিস্ময় নিয়ে। প্রকৃতিতে জানুন, ভালোবাসুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Elevate Daily.